ভালো বাচ্চা 100 টাকা নিচে। 50 টাকা করে নিয়েছিল গচ্ছা একদম। হ্যালো বন্ধুরা, আমি বিজয়, তোমাদের তোমাদের প্রিয় চ্যানেল Vlogger PLANET'S। আর বন্ধুরা, আমি আজকে যাবো আমাদের পাকুয়াহাট হাই স্কুলে বইমেলা হচ্ছে, তো আমরা যাবো আজকে ওখানে। তো বন্ধুরা, বেশি ভ্যাট না বকে তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি মেলার সামনে চলে আসছি, আর এটা হলো ওপেনিং গেট। বন্ধুরা, আমি কিন্তু এসে দেখতে পারলাম এখানে কিন্তু প্রবেশ গেটটি বেশ সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর বন্ধুরা, এটা হলো বইমেলার পুরো স্টলের ভিউটা।
ওনার একটি সঙ্গীত সংস্থা রয়েছে। আমরা আমাদের।
তো বন্ধুরা, মেলার মধ্যে বিশেষ একটি থিম বানানো হয়েছে চন্দ্রযান 3-এর। আমার কাছে কিন্তু বেশ সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর বন্ধুরা, বই মেলাতে বইয়ের দোকানের পাশাপাশি এসেছে নানা রকম ফুলের দোকান।
Hello hello.
আর বন্ধুরা, রয়েছে বিভিন্ন ধরনের বইয়ের দোকান, ছোট বড়। আর বন্ধুরা, তোমাদেরকে তো একটা কথা বলতে ভুলেই গেলাম, আমাদের এই বই মেলাটি প্রত্যেক বছরে পাকুয়াহাট হাই স্কুলে উদযাপন হয়ে থাকে। তো বন্ধুরা, বইমেলার মধ্যে কিন্তু বেশ সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, তো চলো একটু সেটা দেখে নেওয়া যাক।
বন্ধুরা, এখানে কিন্তু ছোটদের বেশ সুন্দর একটি ডান্স প্রোগ্রাম হচ্ছিল। তো চলো সেটি একবার দেখে নেওয়া যাক।
আর বন্ধুরা, আমার কিন্তু এদের প্রোগ্রামটা বেশ ভালো লেগেছে, তাই আমি চলে আসলাম এদের সঙ্গে সরাসরি দেখা করার জন্য। আর এদের বাড়ি কিন্তু সব আমাদের বাড়ির পাশেই ছিল। আর বন্ধুরা, আমরা কিন্তু মেলাতে বেশ ভালোই এনজয় করছিলাম। আর বন্ধুরা, মেলাতে খাবারের দোকান থাকবে এটা কি কখনো সম্ভব? বন্ধুরা, আর বেশি দেরি না করে চলে আসলাম খাবারের দোকানে এই গলিগুলোতে।
কোথায় করতো তো? তিন জায়গায় করলাম, এটা তো তিন জায়গায়।
A few moments later.
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত। তো চলো, সমাপ্ত কি যেন বলবা একটু বলে দাও।
Like, comment, subscribe.